কিছুর অস্তিত্ব নেই যেন আজ, নেই আজ যেন মান অভিমান। সময় হলো অনেক, এবার তাহলে বিদায় নেওয়া যাক। উপস্থিত বিদায়ী অনুষ্ঠানের আসন অলঙ্কৃত শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত অত্র স্কুলের প্রধান শিক্ষিকা ম্যাডাম, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি শত ব্যস্ততার মাঝেও আজকে আমাদের সময় দিয়েছেন, উপস্থিত আমন্ত্রিত নিমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সকল স্টাফ, ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ এবং মঞ্চের চারিপাশে আছে অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সময় ও স্রোত কাহারও জন্য অপেক্ষায় বসিয়া থাকে না, চিরকাল চলিতে থাকে। সময়ের নিকট অনুনয় করলেও বা ইহাকে ভয় দেখালেও কাজ হবে না, সময় চলিয়া যাইবে আর ফিরিবে না। ঠিক তেমনি আমরাও কাল বা সময়ের বিবর্তনে আজ বিদায়ের কাঠগড়ায় দাঁড়িয়েছি, যেতে হবে বহুদূর। পঞ্চম শ্রেণীতে থাকাকালীন বিদায় নিয়ে নতুন স্কুলে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিলাম। তখনও এতটা বুঝিনি, তখন তো শিশু ছিলাম। এরপর যখন ষষ্ঠ শ্রেণীতে আসলাম তখন কাউকেই চিনি না, সম্পূর্ণ নতুন একটা পরিবেশ। আর মনে মনে ভাবতাম আমার প্রাইমারি স্কুলই তো ভালো ছিল, কেন যে এই স্কুলে আসলাম, কেনই বা ভর্তি হলাম। তখন একজনের সাথে পরামর্শ করলাম প্রাইমারিতে আবার ফিরে যাওয়া যাবে কি না। তখন সে বলল, একজন ছাত্রকে বড় হতে হলে তাকে অবশ্যই এক স্কুল থেকে আরেক স্কুলে ভর্তি হতে হয়, তা না হলে বড় হওয়া যায় না। যা হোক, কি আর করার, থেকে গেলাম ষষ্ঠ শ্রেণীতেই। বিভিন্ন প্রাইমারি স্কুল থেকে এসেছে বিভিন্ন প্রকার মানুষ, বিভিন্ন প্রকার ছাত্রছাত্রী, এক একজন এক এক ধরনের। নতুন শিক্ষক, নতুন পরিবেশ, মনের মধ্যে ভয় কাজ করত সব সময়। যখন ক্লাসে গেলাম, শিক্ষক আসলো, নাম প্রেজেন্ট করলো, এরপর আমাদের সবার পরিচয় জিজ্ঞেস করলো। আমি তো ভয়ে ভয়ে সব ঠিক মতো বলতেই পারিনি। শিক্ষকরা আসলেই আন্তরিক ছিল। তারা যদি আন্তরিক না হতো তাহলে হয়তো আর লেখাপড়া করাই হতো না। অজানা অচেনা বন্ধুগুলোই ধীরে ধীরে আপন হতে লাগলো। এরপর শক্ত একটা বন্ধন তৈরি হলো। বেশ ভালোই ছিলাম, কিন্তু আজকে আবারও বিদায় নিতে হবে, আবারও চলে যেতে হবে, আবারও সেই অজানা সেই নতুন পরিবেশ কলেজে যেতে হবে।
মন না চাইলেও যেতে হবে, কারণ আমাদের শিক্ষকরা আমাদের যে জ্ঞান দান করেছেন তা আলোকিত করতে হবে, আর এজন্য বিদায় নিয়ে সামনে যেতেই হবে। প্রিয় শিক্ষক, আপনারা আমাদের অস্তিত্বের সাথে মিশে আছেন। আপনাদের অক্লান্ত পরিশ্রম বৃথা যাবে না। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সফলতা নিয়ে আপনাদের সাথে দেখা করতে পারি। প্রিয় ছোট ভাই ও বোনেরা, তোমাদের ছেড়ে চলে যাওয়ার কথা মনে হলেই কান্না চলে আসে। অদ্ভুত ধরনের কষ্ট হয়, তা বলে বোঝাতে পারবো না। তোমরা আমাদের হৃদয়ে থাকবে সব সময়, আমাদের বাঁধন সব সময় অটুট থাকবে ইনশাআল্লাহ। তোমরা আমাদের জন্য দোয়া করিও যেন আমরা আমাদের গন্তব্যে বা ঠিকানায় পৌঁছাতে পারি। তোমাদের জন্যও দোয়া করি, তোমরা জীবনে সফল হও। সকলের জন্য শুভকামনা ও দোয়া রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।